এখান থেকে আপনার বাম হাত থেকে ইনক্লাইনটা কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে, ডান হাত থেকে স্পিড কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, ওকে,
আর এটাও মিউজিক সিস্টেম ব্লুটুথের মাধ্যমে শুনতে পারবে। এটা সামনে আইপ্যাড বা ফোন হোল্ডার আছে, এখানে রাখতে পারবে।
আচ্ছা,
ওয়াটার পট দেওয়া আছে পাশে দুইটা, পানির বোতল রাখতে পারবে।
ওকে,
আর ডিসপ্লেটা তো চমৎকার একদম দেখতে, এখানে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু এটা টাইম শো করবে।
সব কিছু শো করবে।
আর এগুলো প্রত্যেকটাই ফোল্ডেবল সিস্টেম, আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন, এমনকি ট্রান্সপোর্ট হুইল আছে, এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজেই সরায় নিতে পারবেন।
জি
বাম হাত থেকে ইনক্লাইন আপ অ্যান্ড ডাউন করা যাবে।
জি,
সর্বোচ্চ স্পিড থাকবে 16 কিলোমিটার। আর এগুলো কুশনিং সিস্টেম খুবই ভালো, উপরের ফ্লোরে যদি ব্যবহার করে কেউ নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না।
আচ্ছা, জি,
আর ট্রেডমিলটা একদম স্মুথলি রান করবে, এই যেমন 8 কিলোমিটার স্পিডে রান করতেছে। এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার 16 কিলোমিটার আর 135 কেজি লোড ক্যাপাসিটি থাকবে।
ওকে, এটা
এটা হচ্ছে আপনার 1 থেকে 16 কিলোমিটার স্পিডে রান করা যাবে।
ওকে,
এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো, দুই পাশে স্পিকার থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 3.5 mm জ্যাক দেওয়া আছে, মোবাইলের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবে।
জি,
সামনে ফোন হোল্ডার আছে।
ওকে,
এটা হচ্ছে 135 কেজি লোড ক্যাপাসিটি, এটা 2.5 horse power continuous motor.
জি।
এটাও 12% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে।
গাইস, আমরা আছি রাসেল স্পোর্টসে আর আমাদের সাথে রয়েছেন ইমতিয়াজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের রাসেল স্পোর্টসে কি কি টাইপসের ট্রেডমিল পাওয়া যাচ্ছে ভাইয়া?
আচ্ছা, আমাদের কাছে তো অনেক মডেলের ট্রেডমিলই আছে। এখন আমাদের একটা মডেল আসছে, এটা হচ্ছে ওমা ব্র্যান্ডের। ওমা ব্র্যান্ডের কিছু মডেল, তিনটা মডেল অ্যাভেলেবেল হয়েছে।
জি জি,
আর জগোয়ের কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো এখন দেখাবো।
ইনশাল্লাহ। তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
Dhanmondi 4 নম্বর ল্যাব 8 হসপিটালের পাশের বিল্ডিং, Concord Arcadia Shopping Mall এর গ্রাউন্ড ফ্লোরে 139, 145, 146 নম্বর শপ, Rasel Sports.
চলুন দেখি ভাইয়া।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওমা ব্র্যান্ডের।
আচ্ছা,
এই ট্রেডমিলটি এই বাংলাদেশে প্রথম আসছে, একদম লাক্সারিয়াস একটি ডিসপ্লে আছে, দেখতে লুকিংটা অনেক সুন্দর।
জি, এবং অনেক বড় একটা ডিসপ্লে, দেখতে খুব সুন্দর এক কথায়।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 horse power continuous motor, 135 KG load capacity,
জি জি, okay, ওমা ব্র্যান্ডের।
ওমা ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে 3305 EA, ডাবল মোটরের ট্রেডমিল, 12% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে।
জি, ওকে,
আর এটা হচ্ছে আপনার 1 থেকে 16 কিলোমিটার স্পিডে রান করা যাবে।
জি,
আমি একটু রান করে দেখাচ্ছি।
1 থেকে 16 কিলোমিটার পর্যন্ত আপনার স্পিড উঠবে এটাতে।
জি,
আর ট্রেডমিলটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখেন।
মিটার থেকে time, speed, distance, calorie, pulse at a time সব কিছু শো করবে।
আচ্ছা
আপনার মিটার থেকে আপনার কন্ট্রোল করতে পারবে, স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবে, ইনক্লাইন এমনকি বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, মিউজিক শুনতে আপনার আলাদা কোনো তারের প্রয়োজন হবে না, মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে মিউজিক শুনতে পারবে, সম্পূর্ণ আপডেট।
জি, ওকে,
আর বাম হাত থেকে ইনক্লাইন আপ অ্যান্ড ডাউন করা যাবে, সর্বোচ্চ স্পিড থাকবে 16 কিলোমিটার।
জি,
আর এগুলো কুশনিং সিস্টেম খুবই ভালো, উপরের ফ্লোরে যদি ব্যবহার করে কেউ নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না।
আচ্ছা, জি,
আর ট্রেডমিলটা একদম স্মুথলি রান করবে, এই যেমন 8 কিলোমিটার স্পিডে রান করতেছে।
এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার 16 কিলোমিটার আর 135 কেজি লোড ক্যাপাসিটি থাকবে।
ওকে, এটা আচ্ছা 135 কেজি পর্যন্ত।
জি, আর
আর এটা মূলত কাদের জন্য বেস্ট হবে ভাইয়া?
এটা যারা 100 কেজি ওয়েট আছে বা 110 কেজি ওয়েট থাকলেও এটা একদম পারফেক্ট ইউজ করতে পারবে, একদম স্মুথলি রান করতে পারবে।
জি
ইমার্জেন্সি সেফটি কি থাকবে, সেফটি কি টান দিলে অটোমেটিকলি মেশিনটা অফ হয়ে যাবে।
জি,
আর ফোল্ডেবল সিস্টেম, আপনারা ফোল্ডিং করে রাখতে পারবে।
ওকে,
যারা একটু ভালো মানের হেভি ডিউটি ট্রেডমিল চাচ্ছে তাদের জন্য চমৎকার একটি মেশিন হবে এটি।
মানে হোম ইউজের জন্য বেস্ট হবে।
জি, ওমা ব্র্যান্ডের ট্রেডমিল খুবই ভালো হয়। আর এটা আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 2 বছরের পার্টস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা কত টাকা থাকবে?
আর সম্পূর্ণ এটা হচ্ছে 49,900 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এটা আমরা সম্পূর্ণ free home delivery and installation, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশনটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা, ওকে। সো এটা আমরা দেখে ফেললাম। I hope সবারই খুব পছন্দ হবে। খুব চমৎকার একটা ট্রেডমিল ছিল। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি ডিজাইনটা, এটা হচ্ছে 3 হর্স পাওয়ার ওমা ব্র্যান্ডেরই,
আচ্ছা, আর একটু বেশি পাওয়ারফুল।
একটু পাওয়ারফুল মোটর এটা। এটা
আচ্ছা, এটার ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে দেখলে কিন্তু আপনি ট্রেডমিলের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিসপ্লে।
চমৎকার একটি ডিসপ্লে, একদম কালারটাও অনেক সুন্দর। এটা যে কালার যেটা করছে, হ্যাঁ এই প্রথম বাংলাদেশে।
হ্যাঁ, অনেক সুন্দর। জি, খুব চমৎকার দেখতে। আর এটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন আছে, অ্যাশ কালার অ্যান্ড ব্ল্যাক কালারের। খুব চমৎকার।
এটার মোটর হচ্ছে 3 horse power, continuous 3 horse power motor, 150 KG load capacity.
জি, এটা কত স্পিড উঠবে?
এটা টপ স্পিড থাকবে 1 থেকে 18 কিলোমিটার স্পিডে রান করতে পারবে।
জি
আর এটা রানিং সারফেসটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, সবাই সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবেন।
এটা যাদের ওয়েট 120-25 কেজি আছে তারাও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি,
এটা ডাবল মোটর ট্রেডমিল, আপনার 15, এটা হচ্ছে 12% পর্যন্ত মোটরটা ইনক্লাইন হবে।
12% পর্যন্ত।
জি, কুশনিং সিস্টেম অনেক ভালো, উপরের ফ্লোরে ব্যবহার করলে নিচের ফ্লোরে শব্দ করবে না।
আচ্ছা, ওকে,
এখান থেকে আপনার বাম হাত থেকে ইনক্লাইনটা কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে, ডান হাত থেকে স্পিড কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, ওকে,
আর এটাও মিউজিক সিস্টেম ব্লুটুথের মাধ্যমে শুনতে পারবে। এটা সামনে আইপ্যাড বা ফোন হোল্ডার আছে, এখানে রাখতে পারবে।
আচ্ছা,
ওয়াটার পট দেওয়া আছে পাশে দুইটা, পানির বোতল রাখতে পারবে।
ওকে,
আর ডিসপ্লেটা তো চমৎকার একদম দেখতে, এখানে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু এটা টাইম শো করবে।
সব কিছু শো করবে।
আর এগুলো প্রত্যেকটাই ফোল্ডেবল সিস্টেম, আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন, এমনকি ট্রান্সপোর্ট হুইল আছে, এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজেই সরায় নিতে পারবেন।
জি, আচ্ছা, এটার প্রাইসটা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা হোম ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2.5 horse power multifunction treadmill, Jogway ব্র্যান্ডের।
আচ্ছা, জগওয়ে ব্র্যান্ডের। অনেকেই কিন্তু জগওয়ে ব্র্যান্ডের ট্রেডমিলগুলো পছন্দ করেন।
জগওয়ে ব্র্যান্ডের, জগওয়ের কোয়ালিটি অনেক ভালো হয়।
হ্যাঁ, এই যে জগওয়ে ব্র্যান্ডের। ভাই এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও মাল্টিফাংশন, 4টে এক্সারসাইজ করা যাবে।
জি,
চমৎকার একটি ডিসপ্লে, ডিসপ্লেতে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব কিছু শো করবে।
ওকে,
এটার কিছু প্রোগ্রাম দেওয়া আছে প্রিসেট, যেটা ওয়েট লস করার জন্য কোন প্রোগ্রামে ইউজ করতে হবে এটা অটোমেটিকলি এখানে সেট করা আছে।
জি,
তারপর আপনার কার্ডিও ট্রেন, আপনার ফ্যাট বার্ন করার জন্য কোন প্রোগ্রামে ইউজ করবে, এটা ট্রেডমিলেই সব কিছু সেট করা আছে।
সব কিছু সেট করা আছে।
এমনকি ফোন হোল্ডার আছে, বাইপ্যাড হোল্ডার আছে, আপনারা মোবাইল রেখে ইউজ করতে পারবেন। মিউজিক সিস্টেম রয়েছে, দুই পাশে দুটো স্পিকার আছে।
আচ্ছা,
3.5 mm Jack দেওয়া আছে, মিউজিক শুনতে পারবে।
ওকে, একটু রান করে দেখান আমাদের।
আর এটা রান করে দেখাচ্ছি, আবার ডিসপ্লে থেকে আপনার স্টার্ট স্টপ করতে পারবে।
জি, ওকে,
1 থেকে 16 কিলোমিটার স্পিডে রান করা যাবে।
1 থেকে 16। লোড ক্যাপাসিটি কেমন হবে?
135 KG load capacity, 2.5 horse power continuous motor.
আচ্ছা,
আর এটা 1 থেকে 16 কিলোমিটার স্পিডে রান করা যাবে, একদম স্মুথ।
এবং একদম স্মুথ কিন্তু। আর একটা মজার ব্যাপার দেখলাম, এটা কিন্তু এয়ার কুশন সিস্টেম আছে,
এ যাবৎকালের সবচাইতে বেস্ট কুশনিং সিস্টেম হচ্ছে জগ ওয়েব ব্র্যান্ডের ট্রেডমিলে এয়ার কুশন সিস্টেম। এটা হচ্ছে আপনার উপরে দোতলা, তিনতলা, চারতলা যেখানেই ব্যবহার করেন না কেন নিচের ফ্লোরে কোনো রকম আওয়াজ করবে না, আর পায়ের গোড়ালিতে কোনো ধরনের ব্যথা হবে না। এই যে আপনি রান করতেছি দেখবেন একদম স্মুথ চলবে, স্মুথলি রান করা যাবে।
একদম স্মুথ। আচ্ছা, ওকে, এটাতে আমরা একটু যেহেতু বলছিলাম মাল্টি ফাংশনাল, আমরা হাঁটা এবং দৌড়ানো দেখালাম, এবার একটু আমরা মেসেজারটা দেখবো ভাইয়া।
আর হ্যাঁ, মেসেজটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ডাবল মোটর ট্রেডমিল, 15% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে, 15% ইনক্লাইন হবে, 16 কিলোমিটার স্পিড।
আচ্ছা, মানে 15% পর্যন্ত। আর এটা হচ্ছে কত স্পিডে চলবে? 1 থেকে 16 কিলোমিটার স্পিডে চলবে।
জি, আর এটা হচ্ছে বডি ম্যাসাজারটা, যে এটা হচ্ছে আপনার বডি ম্যাসাজার, এটা ব্যাক পেইন থাকলেও ইউজ করতে পারবে, এমনকি সামনে ফ্যাটে ব্যবহার করা যাবে।
আচ্ছা, একটু দেখান কিভাবে ইউজ করা যায়, জাস্ট আমরা একটু।
এটা তাহলে আমি একটু
ওকে,
এটা টাইমে দুইজনে ইউজ করা যায়, পিছনে দাঁড়ায় একজনের ম্যাসাজারটা ইউজ করবে, সামনে একজনে রান করবে।
মানে জি, ওকে। সো আমরা একটু বেলটা দেখাবো জাস্ট।
আচ্ছা, বেলটা দেখাচ্ছি বা সিট আপটাও দেখাই দেয়।
হ্যাঁ,
এখানে সিট আপটা যেভাবে দেবে, এই যে একই সিস্টেমে এখানে জাস্ট
এই যে মানে একটা মেশিন কিনলে আপনি 4টা এক্সারসাইজ করতে পারবেন।
এই যে ভাবে আপনার বেলি সিট আপটা দিতে পারবে।
এই যে এভাবে কিন্তু আপনার পেটের চর্বিটাকে আপনি কমাতে পারবেন।
অতিরিক্ত মেদভুঁড়ি থাকলে এটা কমাতে পারবে।
হ্যাঁ, আর এই যে বেলটা আছে, এটা আপনি কিভাবে ইউজ করবেন, এই যে,
এটা এখানেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, যেহেতু আমাদের স্পেস কম, আমরা ওইভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভাইব্রেশন হচ্ছে দেখেন,
এটা আপনি পিঠের কোনো ব্যাক পেইন বা কিছু থাকলে ব্যবহার করতে পারবে, বা থাইয়ে ব্যবহার করতে পারবে।
মানে এটা আপনি হ্যাঁ দাঁড়ায় ইউজ করা যাবে।
এটা আমি একটু বসে দেখাচ্ছি, এটা দাঁড়াইয়েও ইউজ করতে পারবে। আবার যদি পেটে ইউজ করতে চাই, যে এখানে আপনার এই যে ফ্যাট কমানোর জন্য খুবই ভালো কাজ করবে এগুলো।
এইভাবে কিন্তু আপনি পেটে ইউজ করতে পারবেন। ফ্যাট কমানোর জন্য এটা খুবই ভালো কাজ করবে। আচ্ছা, ম্যাসেজারটা দেখলাম। টোটাল হচ্ছে তাহলে 4টা এক্সারসাইজ করা যাচ্ছে।
এটা একটা ফিগার টুইস্টার থাকবে একটা সাথে, যে এটা আপনার কার্টুনের দেয়া থাকবে, এই যে ফিগার টুইস্টারটা।
হ্যাঁ, ফিগার টুইস্টার থাকবে। জি, আমরা একটু ফিগার টুইস্টারটা দেখি।
এই যে এটা হচ্ছে সাইড বেলি কমানোর জন্য, সাইড বেলি কমানোর জন্য যেমন এটা আপনার খুবই ভালো কাজ করে।
হ্যাঁ,
যে
এই যে ফিগার টুইস্টার। টোটাল হচ্ছে 4টা এক্সারসাইজ করা যাচ্ছে জগো ব্র্যান্ডের এই ট্রেডমিলটাতে। কত দাম পড়বে এটা?
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 59,990 টাকা, হোম ডেলিভারি ইনস্টলেশন ফ্রি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের পার্টস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, জি
এটার মডেল হচ্ছে T33CM, brand Jogway, model T33CM।
জি, ওকে। আচ্ছা, নেক্সট দেখাবেন ভাইয়া।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এসি মোটর ট্রেডমিল, যারা একটু হেভি ডিউটি, লংজিভিটি বেশি বা হেভি ডিউটি,
আচ্ছা, মানে আমরা সচরাচর যারা gym এ যাই দেখি যে gym এ যে ট্রেডমিলগুলো আছে ওগুলো কিন্তু একদম সারাদিন চলে, মানে নন স্টপ।
জি,
তো যাদের ফ্যামিলি মেম্বার বেশি, দেখা যায় 8 জন 10 জন আছেন, সবাই দেখা যায় একটু ট্রেডমিলে দৌড়াবেন, ওয়েট বেশি আছেন, তাদের জন্য কিন্তু আমরা এসি মোটরগুলো সাজেস্ট করে থাকি।
বা একটু ওয়েট বেশি আছে, জি, এটা কন্টিনিউয়াসলি রান করতে পারবে, মোটর গরম হবে না। এটা হচ্ছে ইনভার্টারে কন্ট্রোল করে।
জি,
এটা 3 হর্স পাওয়ার মোটর, এই মেশিনটা আমাদের নতুন আছে।
এবং মেশিনটা কিন্তু অনেক হেভি।
জি, এটা 150 কেজি লোড ক্যাপাসিটি, আর রানিং সারফেস কিন্তু অনেক বড় এটা।
ওকে, অনেক বড়, মানে gym এর মেশিনগুলোর মতো।
জি, এটার স্পিড হচ্ছে 1 থেকে 18 কিলোমিটার স্পিডে রান করতে পারবে।
এই যে দেখেন, এই মেশিনে আপনি একদম
আমি একটু রান করে দেখাই।
দেখেন একদম স্মুথ। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা এটা নিতে পারেন।
এটা যে আটে দেওয়া আছে, আর এটার ডিসপ্লেটা লাক্সারিয়াস, একদম চমৎকার একটা ডিসপ্লে।
এবং ডিসপ্লেটা দেখলে কিন্তু আপনি ডিসপ্লের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ডিসপ্লে। রাইট,
আর দুই পাশে দুটো স্পিকার দেওয়া আছে, ব্লুটুথের মাধ্যমে মিউজিক শুনতে পারবে, কোনো কেবল বা কিছু লাগবে না।
হ্যাঁ,
এটা মাঝখানে ধরেও হাঁটতে পারবে, দুই পাশে ধরেও হাঁটতে পারবে।
রাইট, জি,
আর এটা হচ্ছে AC motor, 3 horse power continuous motor, AC motor. যারা জানে এসি মোটর সম্বন্ধে বা gym এ ব্যবহার করে, এসি মোটর হচ্ছে ঘন্টার পর ঘন্টা ব্যবহার করলে আপনার মোটরটা গরম হবে না, একটা না দীর্ঘ সময় চালানো যায়।
হ্যাঁ, রাইট। এটার প্রাইসটা কেমন? আচ্ছা,
এটা মিটার থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবে, এমনকি হাত থেকে স্পিড কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবে।
জি,
টাইম, ডিস্টেন্স, পালস, ক্যালোরি সব মিটারে শো করবে।
হ্যাঁ,
দুই পাশে দুটো ওয়াটার পট আছে, এখানে আপনার ফোন বা মোবাইল রেখে, ফোন এমনকি আইপ্যাড রেখে ইউজ করতে পারবেন।
জি,
এটা মডেল 55A, brand জগওয়ে।
আচ্ছা, জগওয়ে ব্র্যান্ডের।
জি, আর এটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ, জগওয়ে ব্র্যান্ডের। হ্যাঁ, অনেক হেভি।
আপনার এটা যে দুই পাশে দুটো স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দুটো দেখলে বোঝা যাবে যে কতটা হেভি।
জি
যারা হেভি ডিউটি ট্রেডমিল চাচ্ছে, দীর্ঘদিন ব্যবহার করতে চায়, ওয়েট বেশি, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট হবে।
জি,
এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকায় আপনারা জগওয়ের এই ট্রেডমিলটা পেয়ে যাবেন।
জি, হোম ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে।
এবং এটাতে কিন্তু এয়ার কুশন সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এয়ার কুশন আছে।
আর এইগুলো মূলত এসি মোটর মানে হচ্ছে হেভি ডিউটি, মানে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যাদের ওয়েট বেশি, তাদের জন্য একদম বেস্ট। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে যেটা দেখাচ্ছি এটাও এসি মোটর। এই মডেলটা আমাদের অনেক আগে থেকে আসতেছে, যেমন 55 এটা এখন আসছে, এই বছর আসছে, কিন্তু এটা কোয়ালিটি অনেক দেখা যায় আপডেট করছে এইগুলো আর কি, ব্লুটুথের অপশনগুলো রাখছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে আমাদের অনেক আগে থেকে চলে, একদম পপুলার একটি মডেল। এটা হচ্ছে জগওয়ের T25A।
জগওয়ে। আচ্ছা, Okay,
T25A এটা অনেক বছর যাবত আমাদের বাংলাদেশে চলতেছে, এটাও মাঝখানে ছিল না, এখন আমাদের এই মডেলগুলো চলে আসছে।
আচ্ছা
এটাও AC motor, 3 horse power,
আচ্ছা, T25A।
5A। G, T25A AC motor.
আচ্ছা, এসি মোটরের machine. হ্যাঁ, যারা একটু এসি মোটরের মধ্যে একটু ছোট মেশিন চাচ্ছেন তাদের জন্য।
ছোট বলতে অত ছোট না, এটাও অনেক বড় মেশিন, এগুলো অনেক বড়।
হ্যাঁ, এতটাও ছোট না।
যারা একটু, এটাও 150 কেজি লোড ক্যাপাসিটি, 1 থেকে 18 কিলোমিটার স্পিডে রান করা যাবে, 15% পর্যন্ত মোটর ইনক্লাইন হবে।
আচ্ছা, জি, ওকে,
এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে বা আইপ্যাড হোল্ডার দেওয়া আছে, দুই পাশে দুটো ওয়াটার পট থাকবে, মিউজিক সিস্টেম থাকবে।
ওকে,
এটা হচ্ছে আপনার 3.5 mm জ্যাক দেওয়া আছে, এটার মাধ্যমে মিউজিক শুনতে পারবে। সাউন্ড সিস্টেমও খুবই ভালো।
জি,
মিটার থেকে টোটাল মেশিনটা কন্ট্রোল করা যাবে, এমনকি হাত থেকেও কন্ট্রোল করা যাবে।
আচ্ছা,
মিটারে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সব শো করবে।
সব কিছু শো করবে।
এটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনার মোবাইল চার্জ বা পেন ড্রাইভ ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এটা আমি একটু জাস্ট রান করে দেখাই ট্রেডমিলটা।
একদম স্মুথলি দেখেন।
আপনি যত উপরে ব্যবহার করেন কোনো শব্দ পাবেন না নিচে।
একদম স্মুথলি রান করতে পারবেন।
আর এটা তো আমরা খালি পায়ে দেখাচ্ছি, ট্রেডমিল ইউজ করার নিয়ম হচ্ছে কেটস পরে, আমরা জাস্ট দেখানোর জন্য কিছুক্ষণ ইউজ করতেছি, এই কারণে জাস্ট আমরা খালি পায়ে দেখাচ্ছি, কিন্তু যারা কাস্টমার ইউজ করবে অবশ্যই কেটস পরে ইউজ করবে, তখন ব্যালেন্সটা ভালো পাবে।
কেটস পরে, হ্যাঁ কেটস পরে ইউজ করতে হবে, রাইট। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 75,000 টাকা, হোম ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে। সো আমরা দেখতে দেখতে অনেকগুলো ট্রেডমিলই দেখে ফেললাম ভাইয়ের কাছে।
আর এই ট্রেডমিলটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের পার্টস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা পারচেস করতে পারবে, আমাদের ওয়েবসাইট ভিজিট করেও পারচেস করতে পারবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raselsports.com। আর যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছে, আমাদের শোরুমে এসে প্রত্যেকটা ট্রেডমিল ট্রায়াল দিয়ে চালিয়ে দেখে নিতে পারবে।
জি
আর প্রত্যেকটা ট্রেডমিলের ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে।
ভাই, আমার ভিডিও দেখে যারা আপনার শোরুম থেকে ট্রেডমিল কিনবেন তাদের জন্য স্পেশাল কোনো উপহার থাকছে?
আচ্ছা, আমরা আপনার ভিডিও দেখে আসলে কিছু টাকা অবশ্যই অনার করবো, এমনকি আমাদের একটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা ইয়োগা ম্যাট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, ইয়োগা ম্যাট সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রত্যেকটা ট্রেডমিলের সাথে আপনার ভিডিও দেখে আসলে আপনার কথা বললে অবশ্যই আমরা একটা ইয়োগা ম্যাট ফ্রি দিব।
ধন্যবাদ ভাইকে। সো যারা ট্রেডমিল কিনবেন অবশ্যই চলে আসবেন রাসেল স্পোর্টসে। আর এখানে আসলে আপনি অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে একটা ব্র্যান্ড নিউ একদম ভালো মানের একটা ট্রেডমিল পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ট্রেডমিলের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।